গণিতের পরিসংখ্যানের অংশে বিভিন্ন পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন প্রায়ই এসে থাকে। একটা সারণী দেয়া থাকে এবং সেখানে বলা হয় এখানে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত বা মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত বা মধ্যক শ্রেণীর মধ্যমান কত। তাই এই প্রশ্নগুলোর উত্তর আমরা অল্প সময়ের মধ্যে খুব দ্রুত কীভাবে দিতে পারি সেটা আজকে দেখো। এটা এক নম্বরের বহু নির্বাচনের জন্য আসতে পারে, শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে। দেখো, আমাদের এই প্রথমত এই সারণীটার দিকে লক্ষ্য রাখতে হবে। সারণীর দিকে লক্ষ্য রেখে দেখতে হবে গণসংখ্যা কত দেয়া আছে। অনেকে এই ভুলটা করে থাকে, মনে করে যে গণসংখ্যা সবচেয়ে বেশি যে শ্রেণীতে ওটাই সম্ভবত মধ্যকের শ্রেণী। না, এটা ভাবা কিন্তু একদমই ভুল বিষয়। অনেক সময় আমাদের সেটা মিলে যায় যে সবচেয়ে বড় গণসংখ্যা যেটা সেটাই মধ্যক শ্রেণী ধরে আমাদের উত্তরটা অনেক সময় হয়ে যায়, কিন্তু সব ক্ষেত্রে এটা হয় না, ঠিক আছে? যে কারণে আমাদের ছোট্ট একটা ট্রিক্স আজকে জানলে মধ্যক শ্রেণীর বিষয়ক আমাদের এই সমস্যাগুলো সহজে সলভ করতে পারবো। দেখো, এখানে প্রথমত যেটা দেখতে হবে আমাদের মোট গণসংখ্যা কত দেয়া আছে এটা একটু লক্ষ্য রাখতে হবে। আমরা একটু হিসাব করে ফেলি। ধরো এই প্রশ্নের জন্যই মোট গণসংখ্যা দেয়া আছে কত, এখানে 12 4 16 24, এখানে আমাদের মোট গণসংখ্যা আছে 40, সরি এখানে কত আছে 12 8 20 30, হ্যাঁ 39। আমাদের এখানে মোট গণসংখ্যা যেটা সেটা আগে লিখে রাখবা বা দেখে নেবা। এই মোট গণসংখ্যাকে তোমাকে ভাগ করতে হবে 2 দিয়ে। ওকে, মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে এখানে আমরা কত পাচ্ছি, 19.5। ওকে, এটা একটু মনে রাখতে হবে। মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করে একটা সংখ্যা যেটা পাবো ওটা মনে রাখবা। এরপরে আমাদের যে কাজ সেটা হলো এই যে গণসংখ্যার পাশে ছোট্ট করে একটা ক্রমযোজিত গণসংখ্যার একটা নোট রাখবা, ঠিক আছে? তো মনে করো এই প্রথম শ্রেণীর, আমরা জানি প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 4। ওকে, এরপরে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এটা আমরা সহজে বের করতে পারি, এইভাবে আমরা যোগ করব, ঠিক আছে? প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা যোগ করব, করলে কত পাচ্ছি 16। এরপরে এইভাবে যোগ করে তৃতীয় শ্রেণীর গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা কত পাবো 24, তারপরে 34, তারপরে 39। এভাবে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করে ফেলবো। এরপরের কাজটা কি দেখো, এরপরের কাজটা হলো আমরা এই সংখ্যাটা, এই যে 19.5 পাইছি, এই সংখ্যাটা আমরা এই ক্রমযোজিত গণসংখ্যার রেঞ্জের মধ্যে রাখবো। রেঞ্জটা কেমন দেখো, প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা তার রেঞ্জ আমরা এইভাবে চিন্তা করব, একেবারে 0 থেকে স্টার্ট করবা, 0 থেকে 4 পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা রেঞ্জ হলো এই প্রথম শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা, এই ক্রমযোজিত গণসংখ্যার পর থেকে এই দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার রেঞ্জ হবে। যেমন এখানে প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত ছিল? 4। তো রেঞ্জে কিন্তু দেখো একদম 0 থেকে শুরু করছি প্রথম শ্রেণীর জন্য, 0 থেকে 4 পর্যন্ত লিমিট করে দিছি, 4-এর পরে আর নেবো না এখানে। ওকে, এরপরে দ্বিতীয় শ্রেণীর জন্য দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা ছিল 16। ওকে, এখন এই 16-এর রেঞ্জ কীভাবে তৈরি করব? দেখো প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা ছিল তারপর থেকে মানে 4-এর একটু বেশি কত, 4.1 আমি ধরি, এই 4.1 থেকে শুরু করে 16 পর্যন্ত, 16 এখানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা ছিল দ্বিতীয় শ্রেণীর। এরপরে তৃতীয় শ্রেণীর জন্য কত হবে? দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যেটা ছিল তার রেঞ্জে, তারপর থেকে 16.1 থেকে এই ক্রমযোজিত গণসংখ্যা কত? 24, সেটা শেষ করবা, লাস্ট। এরপরে চতুর্থ শ্রেণীর জন্য একই রকমভাবে এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যত ছিল তারপর থেকে ওই 24 থেকে একটু বেশি 24.1 ধরলাম, এখান থেকে এই 34-এ যে শেষ করবা, এরপরে 34.1 থেকে 39। ওকে, এইভাবে এই রেঞ্জটা তৈরি করে নেয়ার পর এর পরের বিষয়টা দেখো, আমরা এই যে সংখ্যাটা পাইছিলাম মোট গণসংখ্যাকে 2 দিয়ে ভাগ করে যে সংখ্যাটা পাইছি, আমরা দেখব এই সংখ্যাটা এই ক্রমযোজিত গণসংখ্যা যে রেঞ্জ লিমিট, এই রেঞ্জের মধ্যে কোথায় পড়ে। দেখো এখানে কত আছে? 19.5। তাহলে 19.5 কোথায় পড়ে দেখো তো, এই যে এখানে পড়ে না, এর মধ্যে পড়ে না, 16.1 থেকে 24 এর মধ্যে এই 19.5 পড়ে। সুতরাং এই রেঞ্জটা যে শ্রেণীর মধ্যে আছে, দেখো কোন শ্রেণীর মধ্যে, এই যে শ্রেণীর মধ্যে, এই রেঞ্জটা যে শ্রেণীর মধ্যে আছে ওই শ্রেণীটাই হচ্ছে মধ্যকের শ্রেণী। তাহলে আমরা এখানে লিখতে পারি মধ্যক শ্রেণী হলো, এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী হচ্ছে 41 থেকে 50। তা আমাদের এখান থেকে তো প্রশ্ন আসে যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? আমরা জানি শ্রেণীর নিম্নসীমা হবে এটা আর উচ্চসীমা হবে এটা। তা নিম্নসীমা বললেও পারবো, উচ্চসীমা বললেও পারবো। যদি বলে এই মধ্যক শ্রেণীর মধ্যমান কত, তো মধ্যমান তো আমরা খুব সহজে বের করতে পারি। কিভাবে? এই উচ্চসীমার নিম্নসীমার যে গড় 41 51 ভাগ 2, তাহলে কত পাচ্ছি এখানে? 45.1, 45.5।
এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর উচ্চসীমা। এই বিষয়টি একটু মনে রাখতে পারে, এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই পারা যাবে। ধন্যবাদ সবাইকে।